আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন বাজে 6টা 20। তো নামাজ পড়ে বের হলাম আপনাদেরকে দেখানোর জন্য। রাস্তাটা অনেক উঁচু হয়ে গেছে এখন। আর এই যে আমাদের বাউন্ডারির ভিতরেও আলহামদুলিল্লাহ কাজ শেষ। তো এখানে চিন্তা ভাবনা করতেছি আপনার পাট শাক করব, তারপর বিভিন্ন শাকসবজি ফলন করব ইনশাল্লাহ। আর রাস্তাটাও আপনাদেরকে দেখাই, আসলে খুব সুন্দরই লাগতেছে এখন। মাটিগুলো খুব শক্ত মাটি, বিলের মাটি তো খুব শক্ত। তো এই জঙ্গলটা তো দেখছেনই আপনারা, এখানে প্রচুর ঘুঘু আছে বলছিলাম, সব জাতের ঘুঘু পাওয়া যায়, ঘুঘু পাখি যে কোনো কিছু। আরেকটা বাজার আছে এখানে, এখানে প্রতি শুক্রবার একটা হাট বসে, ওই বা হাটটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, মানে কি কি উঠে। ওইখানে যাইতে হয় আসলে সকালে 9টার দিকে, আমি গেছিলাম বিকেলের দিকে, যার কারণে কিছু ভিডিও করতে পারি নাই। তো আশা করি আপনারা সকলেই ভালোই আছেন। আর আপনাদের কমেন্ট পাই না দেখে মজা লাগে না ভাই, মাঝে মধ্যে কমেন্ট টমেন্ট করবেন আমাদেরকে, তাহলে একটু উৎসাহ বাড়বে। আর এদিকে ইউটিউবে তো আপনার ওয়াচ টাইমও কেটে নিছে, 4400 ঘন্টা হয়েছিল, এখন কি জানি কি হয়েছে, ওয়াচ টাইমও কমে গেছে। তো আশা করি আপনারা ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। আপনাদেরকে প্রাকৃতিক পরিবেশ দেখাই গ্রামের, কত সুন্দর, আলহামদুলিল্লাহ। তো রাস্তাটা কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আপনারা কেমন আছেন সবাই জানাবেন। আর কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন, মানে সংখ্যায় লিখবেন 0171 এভাবে করে নাম্বার লিখবেন, আমি মূলত আপনাদের সাথে যোগাযোগ করব। তো ইমোতে যোগাযোগ করলে মনে করেন আপনাদের সাথে কথা হলো। আর এটা হচ্ছে আমার নতুন মোবাইল নিছি, বিশেষ করে আপনাদের জন্যই, আপনাদের দোয়াতে। এই দেখছেন নতুন মানে রাস্তাটা করা হয়েছে, আমাদের উদ্যোগে করা হয়েছে। এটাও আমার পুকুর বলতে গেলে এটা একটা পুকুরের মতো, এরকম আরও 3-4টা আছে আমার। ইনশাল্লাহ দেখা যাক মাছ চাষ করব। এখন তো পানি নেই পুকুরের মধ্যে, একদম পানি খালি দেখতে পাচ্ছেন। এখান থেকে মাছ অলরেডি মারা হয়ে গেছে, কই মাছ আর শিং মাছ ছিল বেশি। তো যাদের যেটা প্রয়োজন, পাখি হোক বা মাছ হোক, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে দেওয়ার।
আর আরেকটা ব্যাপার হচ্ছে, যারা নতুন আছেন আমার চ্যানেলে, আসবেন বা ভিডিও দেখবেন, তাদের প্রতি একটা বিশেষ অনুরোধ রইল, একটা লাইক এবং কমেন্ট করে শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, এতে আমার উৎসাহটা বাড়ে। তো এটা হচ্ছে পাকা রাস্তা, আর এই যে মাটির রাস্তাটা এখান থেকে শুরু। তো এতদিন ছিল না, আমি আসার পর হয়েছে আপনাদের দোয়াতে। যাই হোক, আর আমার আম্মু ক্যান্সার পেশেন্ট একজন, লাস্ট স্টেজে আছে। তো সবাই দোয়া করবেন আমার আম্মুর জন্য, এটাই আপনাদের কাছে আমি কামনা করি। ভিডিও তো ভাই সারা জীবনই বানাতে পারবো, কার হায়াত কখন যায় এটা বলা যায় না। তো সবাই সুস্থ থাকবেন, এই দোয়া করি সবসময়। আর যারা নতুন তাদেরকে বললামই তো ভাই, আর আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমি কীরকম মানে ভিডিওগুলো বানাইছিলাম। দেখেন বক উড়ে যাচ্ছে, খুব সুন্দর, মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।